ব্রিটিশ আমল থেকেই ব্যবসা বাণিজ্যে প্রসিদ্ধ হয়ে ওঠে মানিকগঞ্জ। সেই সময় অনেক বড় বড় ব্যবসায়ীরা এই অঞ্চলের বিভিন্ন স্থানে বসবাসের জন্য গড়ে তোলেন দৃষ্টিনন্দন বাড়ি। তেমনই এক দৃষ্টিনন্দন বাড়ির ইতিহাস নিয়ে সাজানো হয়েছে আজকের ভিডিও।
মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার পোদ্দারপাড়া গ্রামের পোদ্দার বাড়ির সামনে থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি এ শুভ। এই পোদ্দার বাড়ির ইতিহাস অনেক প্রাচীন এবং এই পোদ্দার বাড়িতেই একসময় ছিল মুক্তি ক্যাম্প। মুক্তিযুদ্ধের সময় এখানেই মুক্তিযোদ্ধারা ক্যাম্প গেড়েছিলেন এবং এই ইতিহাস অনেকেরই অজানা। আজকে আমরা ঘুরে দেখব এই পোদ্দার বাড়ি এবং জানব এর ইতিহাস।
প্রাচীন এই বাড়িতে ঢুকতেই চোখে পড়ে কাঠের তৈরি চৌচালা ঘর, যার পাশেই রয়েছে সেই ব্যবসায়ীদের বসতবাড়ি। বাড়ির সামনের অংশ দেখতে আধুনিক মনে হলেও বাড়ির ভেতরের অংশে কিন্তু রয়েছে প্রাচীন স্থাপত্য শৈলীতে তৈরি তিনটি বাড়ি। জানা যায়, তৎকালীন সময়ের ধনাঢ্য পরিবার খ্যাত এই পোদ্দার বাড়ির মূল কর্ণধার ছিলেন মহারাজ পোদ্দার। মহারাজ পোদ্দারের ছিল দুই সন্তান, রাম পোদ্দার ও আনন্দমোহন পোদ্দার। সেই সময় এই অঞ্চলে ব্যাপক পরিমাণের ধনিয়া, পেঁয়াজ ও রসুনের চাষ করা হতো। ঝিটকার পাশ দিয়ে প্রবাহিত ইছামতি নদী দিয়ে এইসব কৃষিপণ্য দেশের বিভিন্ন অঞ্চলে বিক্রি করতেন ব্যবসায়ীরা। ১৯ শতকের শুরুর দিকে আনন্দমোহনের দুই ছেলে যোগেশ্বর মোহন পোদ্দার ও রায়চরণ মোহন পোদ্দার ধনিয়া ব্যবসা শুরু করেন। নৌকায় করে তারা ধনিয়া বিক্রি করতেন ভারতের কলকাতায়। সেই সময় এই দুই ভাই বিপুল অর্থ উপার্জন করেন। পরে ঝিকুটিয়া মৌজায় ৭ একর জমি কিনেন এবং ইছামতির পাশে ২.৭৫ একর জমির উপরে নির্মাণ করেন দৃষ্টিনন্দন এই স্থাপনা। তবে অন্য আরেকটি সূত্রে জানা যায় যে আনন্দমোহন পোদ্দারের নাকি ছিল তিন সন্তান, যোগেশ্বর পোদ্দার, সর্বেশ্বর পোদ্দার ও হরমোহন পোদ্দার। বাবার পৈতৃক সূত্রে পাওয়া ৭ একর জমির ওপরে ১৯ শতকের গোড়ার দিকে তিন সহোদর মিলেই নাকি গড়ে তোলেন এই দৃষ্টিনন্দন স্থাপনা।
১৯৪৭ সালে দেশভাগের পর যোগেশ্বরের বংশধররা চলে যান ভারতে। তবে রায়চরণের বংশধরেরা বাড়িতেই থেকে যান। ১৯৬৫ সালে পাকিস্তান সরকার বাড়িটি অধিগ্রহণ করলেও ২ একর জমি বাড়ির বংশধরদের নামে রয়ে যায়। বর্তমানে এই বাড়িটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, অযত্ন আর অবহেলায় প্রায় ধ্বংসের দ্বারপ্রান্তে। ১৯৭১ সালের বীরত্বের স্মৃতিও বহন করে চলেছে এই পোদ্দার বাড়ি। মুক্তিযুদ্ধের সময় এখানে মুক্তিবাহিনীর ক্যাম্প করা হয়। ১৯৭১ সালের আগস্ট মাস থেকে ১৬ ডিসেম্বর অর্থাৎ দেশ স্বাধীন হওয়ার আগ পর্যন্ত এই ক্যাম্পটি পরিচালিত হয়। কাঠের তৈরি চৌচালা এই ঘরটি সবারই দৃষ্টি আকর্ষণ করে। সম্পূর্ণ বাড়িটি লোহা কাঠ দিয়ে তৈরি। পোদ্দার পরিবার থাকাকালীন সময়ে এই ঘরটি বিচার সালিসের জন্য ব্যবহার করা হতো। তবে বর্তমানে এটি বাল্লা ইউনিয়নের ভূমি অফিস হিসেবে ব্যবহার করা হচ্ছে।
বন্ধুরা, পোদ্দার বাড়ির যে কাঠের বাড়িটি আপনারা দেখলেন, এটার সম্পূর্ণটাই হচ্ছে কাঠ দিয়ে তৈরি। এর পুরা দেওয়াল কাঠের তৈরি এবং কাঠের উপরে যে ছাদ দেওয়া আছে ছাদটাও কাঠের, কিন্তু তার উপরে আপনার টিন দেওয়া আছে। তো এই বাড়িটা যেই রকম ছিল ঠিক সেই রকম কালার করেই রাখা হয়েছে এবং আপনারা চাইলে যে কেউ এখানে আসতে পারেন এবং এই বাড়িটি দৃষ্টিনন্দন, তার সাথে ঐতিহ্যে সমৃদ্ধ।
এই বাড়ির পাশেই রয়েছে সেই সময়ের বাঁধানো এক পুকুর ঘাট।
বন্ধুরা, আমি এখন বসে আছি পোদ্দার বাড়ির পুকুর ঘাটে। এই ঘাটটিও 1330 সালে তৈরি করা হয়েছিল। যদিও এখন ঘাটটি ভেঙে গেছে, তারপরেও এই ঘাটে বসে এখানকার যে শীতল বাতাস আসছে সেটা উপভোগ করতে ভালো লাগছে।
প্রায় ৬০ বছর ধরে এই বাড়িটি পরিত্যক্ত হলেও পোদ্দার বাড়ির ইতিহাস কিন্তু ব্রিটিশ আমলের। সরকারি পৃষ্ঠপোষকতায় সঠিক ইতিহাস উদ্ঘাটন করে এই বাড়িটি সংস্কারের মাধ্যমে প্রত্নস্থাপনার মর্যাদা পাক, এটি হরিরামপুর উপজেলাবাসীর অনেক দিনের দাবি। কারণ এই স্থাপনায় হরিরামপুর উপজেলার একমাত্র দর্শনীয় স্থান।